ভক্তির ইতিহাসের পাতা উল্টালে এমন অনেক ঘটনাই আমরা দেখি যে বারে বারে জাতিবিদ্বেষ, ধর্মবিদ্বেষ, সংস্কার বিদ্বেষের করাল থাবা ভক্তের উপর নেমে এসেছে, তাকে বেকায়দায় ফেলতে চেয়েছে, সমাজের চোখে তার সেবা পূজাকে উপেক্ষা করতে চেয়েছে, সকলের সামনে হীন দেখাতে চেয়েছে তার আরাধনাকে, ভক্তের ভক্তিপূর্ণ সেবাকে মিথ্যা প্রমাণ করে ভক্তকে গ্রাম ছাড়া দেশ ছাড়া করতে চেয়েছে। কিন্তু রাখে হরি তো মারে কে? ভক্তের ভক্তিতে স্বয়ং ভগবান ভক্ত বৎসল হয়ে যান, ভক্তাধীন হয়ে পড়েন। সেই ভক্তের ভক্তিকে হেয় প্রমাণ করবে বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো রাজশক্তি, সমাজ শক্তি তথা লোকশক্তি নেই। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে ঘোষণা করেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আর তাই ভক্তের কাজ হল বিশ্বাসের সাথে নিজ ভক্তিপথে নিষ্ঠাপূর্ণ একাগ্রতায় এগিয়ে যাওয়া। বাকিটা সুন্দরভাবে বুঝে নেন আমাদের আদরের ধন নিতাই সুন্দর আর গৌর সুন্দর এই দুই ভাই। তাই তো শ্রী চৈতন্য চরিতামৃতকার কবিরাজ গোস্বামী লিখেছেন, সেই ভক্ত ধন্য যে না ছাড়ে প্রভুর চরণ, সেই প্রভু ধন্য যে না ছাড়ে নিজজন। দুর্দৈবে সেবক যদি যায় অন্য স্থানে, সেই ঠাকুর ধন্য তারে চুলে ধরিয়ে আনে। এবার কুমারপাড়ার শ্রী শ্রী রাধামাধব বিগ্রহের লীলা প্রসঙ্গে আসি। যে অলৌকিক লীলা প্রমাণ করে ভক্তের ভক্তির মর্যাদা রক্ষার্থে ভগবান কতটা সজাগ ও সচেষ্ট থাকেন সব সময়। তিনিও যে এ ব্যাপারে নিবেদিত প্রাণ, এ কথা বললে এতটুকুও অত্যুক্তি হয় না।
কুমারপাড়া মুর্শিদাবাদ জেলার অন্তর্গত। শিয়ালদহ লালগোলা রেলপথে মুর্শিদাবাদ স্টেশনে নেমে জাতীয় সড়কে 2-2.5 মাইল আসলেই কুমারপাড়া শ্রীপাঠ। একেবারে মন্দিরের সামনে এসে পিচ রাস্তা শেষ হয়েছে। বর্তমানে মতিঝিলের পাড়ে এই শ্রীপাঠেই শ্রী শ্রী রাধামাধবের বিগ্রহ বর্তমান আছেন। কুমারপাড়া কুমারনগরের নামান্তর। এই স্থান শ্রী চিরঞ্জীব সেন, শ্রী রামচন্দ্র কবিরাজ, শ্রী গোবিন্দ কবিরাজ, শ্রী বিষ্ণুদাস কবিরাজ ও শ্রী গোপাল চক্রবর্তী প্রমুখ শ্রী গৌরাঙ্গ পার্ষদগণের লীলাভূমি। এবারে আসি শ্রী বিগ্রহ প্রসঙ্গে। শ্রী রাধা অষ্টধাতু নির্মিত আর শ্রী মাধব মণিময় কোষ্ঠীপাথরে নির্মিত। 1609 খ্রিস্টাব্দে এই শ্রী বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। বৃন্দাবনের 6 গোস্বামীর অন্যতম পূজ্যপাদ শ্রী জীব গোস্বামীর শিষ্যা ছিলেন শ্রীমতী হরিপ্রিয়া দেবী। তার শিষ্য শ্রী বংশীবদন ঘোষ সুদূর বৃন্দাবন থেকে পদব্রজে এই ঠাকুরকে নিয়ে এসেছিলেন। লক্ষ্য ছিল নবদ্বীপে নিয়ে যাবেন। গঙ্গার পাড় ধরে পথ চলতে চলতে এই স্থানে বিগ্রহকে রাখেন স্নান পূজা ভোগের ব্যবস্থা করার জন্য। কিন্তু সেবার অন্তে যখন আবার শ্রী বিগ্রহকে নিয়ে রওনা হতে যাবেন, তখন সেই স্থান থেকে রাধা মাধবকে আর ওঠানো যায়নি শত চেষ্টা করেও। বংশীবদন বুঝলেন যে ওই স্থানেই বিগ্রহরা প্রতিষ্ঠিত হতে চান, তাই সেই স্থানেই মাধবীকুঞ্জ তলায় কুঠির গড়ে মণ্ডপ স্থাপন করে শ্রী বিগ্রহের আরাধনায় রত হলেন তিনি। এই মাধবীকুঞ্জের পাশেই পরবর্তীকালে নতুন মন্দিরে শ্রী বিগ্রহকে স্থানান্তর করা হয়। মাধবীকুঞ্জের শীতল মনোময় দিব্য পরিবেশ শান্তি প্রদান করে, ভক্তিভাবে আপ্লুত করে আজও আগত প্রতিটি দর্শনার্থীকে।
নবাব আলীবর্দী খাঁর কন্যা ঘসেটি বেগম একসময় মতিঝিলে কৃত্রিম মুক্তা চাষ করাতেন। সে কারণেই নাম মতিঝিল হয়। ঝিলের অপর পারে ছিল সিংহদালান। সেটি ছিল ঘসেটি বেগম ও তার স্বামী মোহাম্মদ নওয়াজ খাঁর প্রাসাদ। মোহাম্মদ নওয়াজ ছিলেন আলীবর্দী খাঁর ভ্রাতুষ্পুত্র। সকাল সন্ধ্যায় শ্রীপাটের কীর্তনের ঘণ্টাধ্বনির শব্দ সম্ভবত নওয়াজের নমাজের সময় বিঘ্ন ঘটাত, মনোসংযোগ নষ্ট করত। তাই রাজরোষ গিয়ে পড়ল মন্দিরের উপর। কি করে মন্দিরের পূজা বন্ধ করে বিগ্রহকে ওই স্থান থেকে উৎখাত করা যায় তা নিয়ে চলল বিস্তর কূট পরিকল্পনা। কোনোটিতেই সফলতা আসে না। শেষে হয়তোবা ঘসেটি বেগমের পরামর্শেই এক উপায় ঠিক হলো। একটি স্বর্ণ থালায় করে বিগ্রহের পূজার জন্য ভেটস্বরূপ নৈবেদ্য পাঠানো হলো মন্দিরে। সরল প্রাণ বৈষ্ণব লক্ষ্মীনারায়ণ গোস্বামী নৈবেদ্যের উপর তুলসীপত্র অর্পণ করে শ্রদ্ধাভরে বিগ্রহের উদ্দেশ্যে নিবেদন করে দিলেন সেটি। ভোগ আরাধনা সমাপনান্তে তিনি প্রসাদের থালা ফিরিয়ে দিলেন যারা পুজো দিয়েছিলেন তাদেরকে। তারা ছিল নওয়াজের লোক। ভগবানের জন্য উপযুক্ত নৈবেদ্য থালায় ছিল না, ছিল হিন্দুদের অভক্ষ্য ও নিষিদ্ধ গোমাংস। নওয়াজের লোকেদের উদ্দেশ্য ছিল সেই নিষিদ্ধ গোমাংস দেখিয়ে শ্রীপাটের মহিমাকে ক্ষুণ্ণ করা, বিগ্রহ অপবিত্র হয়ে গেছে প্রমাণ করা। লক্ষ্মীনারায়ণ গোস্বামীকে হেনস্থা করে হিন্দুদের কাছে সেই শ্রীপাঠকে অচ্ছুত করে সে মন্দিরের পূজাপাঠ বন্ধ করে দেবে, এই ছিল অভিসন্ধি তাদের। কিন্তু যেখানে ভগবান স্বয়ং অবস্থান করেন সেখানে মানুষের সাধ্য কি যে তাকে সেখান থেকে সরায়? ভক্তকে হেয় করার হীন প্রচেষ্টা সফল হওয়া অসম্ভব যে। তাই যখন নওয়াজের লোকেরা থালার আচ্ছাদন সরিয়ে নিষিদ্ধ মাংস প্রসাদ সকলকে দেখাতে নিল, তখন দেখা গেল সেখানে ১০৮টি নীল পদ্ম থালা ভরে সাজানো আছে, গো মাংস উধাও।
এমন অলৌকিকভাবে গোমাংসের নীল পদ্মে রূপান্তর হওয়া দেখে নওয়াজের চরেরা হতভম্ব হয়ে গেল। ভীত হলো তারা ভীষণভাবে। সেবাইত লক্ষ্মীনারায়ণ গোস্বামীর চরণে পড়ল তারা, অপরাধ স্বীকার করল সবিনয়ে। শ্রী শ্রী রাধামাধবের কাছে ক্ষমা প্রার্থনা করল অত্যন্ত আকুলভাবে। নওয়াজের কাছেও সংবাদ গেল, তিনিও বিস্মিত হলেন সব জেনে। সেবাইত লক্ষ্মীনারায়ণকে সকলের সামনে হেয় করার কত প্রচেষ্টা করেছেন এতদিন ধরে, তার সব বৃথা হল। সেই সেবকের ভক্তির এত গুণ, এত প্রেম তার বিগ্রহের প্রতি, স্বয়ং ভগবান অলৌকিক লীলা করে বাঁচালেন তাকে। মন্দিরের পূজা বন্ধ করার সব পরিকল্পনাকে সমূলে উৎপাটিত করে দিলেন এক লহমায়। লোক সমক্ষে নওয়াজ স্বীকার করে নিলেন নিজের অপচেষ্টার কথা। ঘৃণাকর প্রয়াসের কথা জানিয়ে তিনি ঘোষণা করলেন, মন্দিরের ঘণ্টাধ্বনি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত জমি মন্দিরের শ্রী বিগ্রহ রাধামাধবের সম্পত্তি। এখনো অবধি মুর্শিদাবাদের ওই অঞ্চলের মুসলমানরা শ্রী রাধামাধবের প্রতি অগাধ শ্রদ্ধা বিশ্বাস রাখে এবং প্রণামী পাঠায় তারা। শুধু তাই নয়, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় স্নানযাত্রার দিন যে জলোৎসব হয় শ্রী রাধামাধবের, তাতে বিখ্যাত হল সেখানে হরির লুট উৎসব। ওই অঞ্চলের হিন্দু মুসলমানেরা একসাথে হরির লুট দেয় তখন। এমন সম্প্রীতির পূজার বাতাবরণ এক কথায় বিরল। হিন্দু মুসলমানেরা গভীর বিশ্বাস ভরে কত মানত করে ওই রাধামাধব বিগ্রহের কাছে, পূরণ হলে পূজা দিতে আসে, হরির লুট দেয় উৎসবের সময়।
কুমারপাড়ার এই স্নানযাত্রা অনুষ্ঠান খুব বিখ্যাত বৈষ্ণব ইতিহাসে। সম্ভবত জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠানের দিনই প্রভুপাদ বংশীবদন গোস্বামী শ্রী রাধামাধব বিগ্রহকে প্রতিষ্ঠা করেছিলেন। মুর্শিদাবাদের কুমারপাড়া শ্রীপাঠের মহিমা শ্রী শ্রী রাধামাধবের মধুর কৃপায় সুবিদিত। এমন ভক্তবৎসল ভগবানকে জানাই তাই অন্তরের অনাবিল অনুরাগ ভরা অজস্র প্রণাম। জয় নিতাই।